কেমন আছেন আপনারা সবাই? খুব সুন্দর একটা ওয়েদার। কিছুক্ষণ আগে পর্যন্ত যেখানে বৃষ্টি পড়ছিল, এখন দেখেন কি সুন্দর একটা আকাশ, কি সুন্দর রোদ উঠেছে। মন চাচ্ছে একটু কফি খেতে, কিন্তু বুঝতেছি না খাবো কি খাবো না, খাবো কি খাবো না। তাই ভাবলাম একটু আড্ডা দিই আপনাদের সাথে। তখন তো আমার মেঘলা আকাশ বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম। সো লাইভ হচ্ছে এখন হচ্ছে আমার রোদেলা আকাশ বৃষ্টি, নিচে বিরিয়ানি রান্না করা হচ্ছে, ঠিক আছে? আমার চুল নিচে বিরিয়ানি রান্না করা হচ্ছে আমাদের নেবার্সদের। সো কি করব, সত্যি কথা বলবো না, আমাকে দাওয়াত দিয়েছে কিন্তু আমি যাইনি। কেন বলবো যে আমাকে দাওয়াত দিছে বা দেয়নি? একটা মিমস আছে না, তিন পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছিলাম দেয় না। আমার আবার এত লোভ নাই, আরেকবার যাবো। তো আমি এখন পর্যন্ত একবারও যাইনি, কিন্তু হা হা হা, আমাকে দেওয়া উচিত না বলেন? আমি একটা ছোট্ট সা মোট্ট সা একটা কিউট সা একটা মানুষ, আমাকে একটা তো দিতেই পারে তাই না? দিল না, থাক, আমি আর মনে কষ্ট নিই না। ওয়াও, কি সুন্দর আকাশে পাখি উঠতেছে। কি ব্যাপার, এই লাঞ্চ টাইমে এসে কি ভুল করলাম? শুক্রবারে দুপুর 3টা বাজে, ঘুমাচ্ছেন কি আপনারা সবাই? আমার সাথে গল্প করার মতো অত সুন্দর আকাশটা দেখার মতো কি কেউই নেই? আমার মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আচ্ছা, আমার নাচ প্র্যাকটিস করি, আপনারা শুনুন। ওয়েট এ মিনিট, বইটা নিয়ে আসি।
যেতে হবে। আচ্ছা, আমার নাতকে না অনেকে নাচ হিসাবে নেয়, ওটা নাচ না, ওটা নাত। এই যে একটা দেখা যাচ্ছে না রোদের আলো। সো আমি নাচ ক্লাস আজকে হচ্ছে ফাইনাল রিহার্সাল অ্যান্ড 5 তারিখে প্রেজেন্ট করা হবে, ঠিক আছে? কি সুন্দর আকাশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, না কি সুন্দর মেঘলা আকাশ, সরি রোদেলা আকাশ। এখন তোমার গান গাইতে মন চাচ্ছে, আমার রোদেলা আকাশ। কিছু সময় আপনাদের সবাইকে দিলাম। আমার মোবাইলটা খালি আজকে বাড়ি খাইতেছে, বাড়ি খাইতেছে। এই সুন্দর ভিউ কিভাবে দেখাবো আপনাদের, আমার প্রিয় বন্ধুরা। Okay, I think it's good. So <clears throat> আমি সবার আগে শুরু করব আমার ফেভারিটসগুলো দিয়ে, ঠিক আছে? আমি কিন্তু কোনো প্রফেশনাল সিঙ্গার বা নাচ গেতে পারি এরকম না। প্রায় 4-5 সপ্তাহ ধরে I guess, না আগস্টের, হ্যাঁ আগস্ট মাসেরই 3-4 সপ্তাহ প্রত্যেক শুক্রবারে জাস্ট একদিন ক্লাস হয়। তো ওইটুকুতেই গিয়ে যতটুকু শিখেছি অতটুকুই শেয়ার করবো আপনাদের সাথে, ওকে? তো আমার আসলে বৃষ্টির ওয়েদারও ভালো লাগে, বৃষ্টির ওয়েদারও যেমন একটু এক কাপ কফি খেতে ভালো লাগে, এক কাপ কফি খেতে মনে চায়, ঠিক তেমন মেঘলা আবহাওয়াতেও এক কাপ কফি হলে মন্দ হয় না, তাই না? খুব সুন্দর একটা ফুল, বোঝা যাচ্ছে না কিন্তু খুব সুন্দর। So let's go. So আমার যে ফার্স্টে যে নাচটা সেটা হচ্ছে নূরওয়ালা আয়া হ্যায়। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने बादे हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने बलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মানে এখন হচ্ছে 12 রবিউল আওয়াল, সরি রবিউল আওয়াল মাস চলতেছে, মানে আরবি মাসের আজকে হচ্ছে রবিউল আওয়ালের 4 তারিখ। তো 12ই রবিউল আওয়ালে কিন্তু আমাদের নবীজির জন্মদিন, ঠিক আছে। আমাদের নবীজি কিন্তু সোমবারেই জন্মগ্রহণ করেছেন এবং সোমবারেই মৃত্যুবরণও করেছেন, বেশি হয়তো আপনারা সবাই জানেন। সো রবিউল আওয়াল মাসের আজকে 4 তারিখ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। সো আমি হচ্ছে এখন আমার এইটা না অনেক সুন্দর, এটা হচ্ছে একটা হিন্দি বা উর্দু, ঠিক আছে, এটা উর্দু বলতে পারেন বা হিন্দি নাত, ঠিক আছে। সো এটাও অনেক সুন্দর। আসলে আপনারা যদি আসল যারা যারা সিঙ্গার তাদের থেকে শুনেন, ঠিক আছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিন্তু আমি তো হচ্ছে এখন জাস্ট শিখতেছি, তাই না? তো আমি এখনো কোনো সিঙ্গার না, আমি জাস্ট 3 সপ্তাহে প্রত্যেক শুক্রবারে জাস্ট ক্লাসে যাচ্ছি, ঠিক আছে। তো এই কয়দিনে তো এত ভালো শিখতে পারবো না, শিখেছি অতটুকু আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমি কিছু একটা শিখতে পারতেছি, ঠিক আছে। সো আপনারাও বাচ্চাদেরকে নাচ গান এগুলোর পাশাপাশি আরবি শিখাবেন, ঠিক আছে। হাম কি নাত কি এগুলা জানাবেন, এগুলাও শিখাবেন। আসলে বর্তমান সময়ে আমরা বাচ্চাদেরকে হাম নাত বা ইসলামের কথা থেকে বেশি নাচ, গান, সুইমিং, ড্রয়িং এসব শেখাতে ব্যস্ত থাকি। সো নবীজি সম্পর্কে, আল্লাহ সম্পর্কে জানাইতে হবে, শিখাইতে হবে, বুঝাইতে হবে। ছোটবেলা থেকে না শিখলে বড়বেলায় আসলে ওদেরকে শেখানোটা খুব কঠিন। সো আপনারা যদি স্মেল পাইতেন কি সুন্দর যে বিরিয়ানি রান্না হয়েছে, কি সুন্দর যে বিরিয়ানির ঘ্রাণ, জাস্ট স্পিচলেস। যাই হোক, নেক্সট যে নাচ, ও মাই গড, আমার ফোন কোন দিন জানি পড়ে ভাঙা যায়। তো নেক্সট যে নাচ সেটার নাম হচ্ছে, আচ্ছা আরেকটা কথা বলার ছিল, অনেকেই জানতে চায় যে আমার মনিটাইজেশন অন হয়েছে কিনা। মনিটাইজেশন অন করার জন্য হচ্ছে আপনার লং ভিডিওস এবং লাইভের মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় 4365 দিনে। আর শর্টস দ্বারা যদি করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 90 দিনে 10 মিলিয়ন ভিউজ লাগে। তো আমার না 90 দিনে 10 মিলিয়ন হয়েছে, আর না 4000 watch time. So monetization on হওয়ার কোনো স্কোপই নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় কোনো না কোনো দিন হবে। সেসব নিয়ে চিন্তা করে মনে কষ্ট পেয়ে লাভ নেই। আমার ইউটিউবিংটা মনের থেকে, মন ভালো থাকলেও আসে আপনার সাথে গল্প করতে যে কেন মনটা ভালো, মন খারাপ থাকলেও আসে আপনাদের সাথে গল্প করতে যে কেন মনটা খারাপ। সো সব কিছু তো টাকা দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়ে হয়। সো আপনারা এমনভাবে আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ একদিন সব কিছু হবে। সবসে ওলা हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, सबसे ओला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा।
नबी। खल्क से औलिया, औलिया से रसूल, खल्कों से औलिया, औलिया से रसूल और रसूलों से सबसे बाला वाला हमारा नबी। आसमां ही पर भी रह गए, आसमां ही पर सब नबी, अर्श आज़म पे पहुँचा हमारा नबी। सब सब है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। गमज़दो को रेज़ा मुश्दा दीजे के है, गमज़दो को रेज़ा मुश्दा दीजे के है, बेकुस का सहारा है हमारा नबी। सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। দেখছেন এত সুন্দর একটা ওয়েদার যে গাছেও কি সুন্দর হাওয়া দিচ্ছে। দেখেন আমার কিন্তু এখানেও গাছ আছে, একটা পাতাও ইয়ে হইতেছে না এত বেশি, কিন্তু এই গাছটা দেখেন পুরো একদম দুলতেছে। সো আমার যে নেক্সট নাত সেটার নাম হচ্ছে সোনার মদিনা।
ঠিক আছে, সোনার মদিনা বহু দূরে, এটাও আমার অনেক ভালো লাগে। সো আপনারা শুনে জানাবেন। সোনার মদিনা মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না, তারই অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, প্রাণ কান্দে রে, সেই মদিনায় কবে। আপনাদের কাছে কোনটা বেশি সুন্দর লাগে, ঠিক আছে, আমাকে কিন্তু জানাবেন। এখন যেহেতু রবিউল মাস, ঠিক আছে, যত যত